তুই বল বাপ, তুই ওকে বোঝা। আমরা তো কিছু বলতে পারবো নি, আমাদের কথা শুনবেও নি, শুনলে একবারে কেলেঙ্কার কাণ্ড হবে, ভাঙচুর শুরু হয়ে যাবে। এমনিতেই কত মুখ শুনি, কিছু না বলেই তো কত মুখ শুনি, কত কথা শুনি। না বাবা তুই বল, তোর যদি কথা শোনে, যদি কোনো কাজ হয়।
না, কোনো কাজ হবে না দিদি। আমি লেখাপড়া বেশি শিখিনি, আমার বাবা বড় লোকও নন, কিন্তু আমি যেটা শিখেছি তা হলো আমি যদি মানুষের উপর ভরসা করি তো পুরোটাই ভরসা করি। আমি যদি কাউকে বিশ্বাস করি তো পুরোপুরি বিশ্বাস করি। আমার সেই ভরসা, আমার সেই বিশ্বাস আমার কোনো কাছের জন্য এসে টলিয়ে দিতে পারবে না। তাই ইমনের উপর আমার যে বিশ্বাস, যে ভরসা, তা রণ আমার ছেলে হলেও সেটা টলাতে পারবে না।
তাহলে তুমি থাকো না তোমার বিশ্বাস নিয়ে, তোমার সেই বিশ্বাস অন্যকে বিলোতে এসো না।
জামাই, ও জামাই বাবা, তুমি তুমি কিন্তু মোরে কথা দিয়েছিলে, মোর পিঠিরে বুড়িমারে কখনো ভুল বুঝবে না, দিছিলে তো? তাইলে তাইলে কেন এমন ধারা কথা কইছে কও দেখি? বিটি মোর কিছু একটা কাজ করছে, নিশ্চয়ই সেটারে ভালো দেখছে বলেই তো করছে। না না, তোমার পিসির এবারে সর্দির কিছু ক্ষতি হবে করি তো কোনো কাজ সে করে নাই, ভালো হবে বলেই তো করছে।
ভালো চেয়েছে বলেই তো এটা করেছে। পিসিমণিকে এ বাড়ির থেকে বের করে নিয়ে গিয়ে একটা বিবাহিত পুরুষের সঙ্গে বিয়ে দিয়ে দিয়েছে। ভালো না চাইলে কিরম করতে পারে বলো? ব্রিলিয়েন্ট, অসাধারণ কাজ তো।
রূপকথা, ইমনের ওপর রাগটা তোমার আজও গেল না? না
এই কথাটার কি মানে বলো? ও এমন কাজ করে যার ওপর রাগ হয়। ও যদি এমন কোনো কাজ না করে তাহলে আর লোকেদের ওর ওপর রাগ হবে না। এই যে এমন একটা কাজও ঘটিয়েছে, এবারে প্রত্যেকটা মানুষের ওপর রেগেই আছে।
কে বললো? সবার মনে মনে ঢুকে ঢুকে হাতড়েছে বুঝি? কই আমি তো রাগিনি। কিরে বর্দি, তুই রেগেছিস?
আহ, বলছি তো কথা বলিস না, তুই এত কথা বলিস কেন?
তুই চিরকাল একরকম রয়ে গেলি, সত্যি সত্যি কথাটা মুখের ওপর বলতে পারিস না।
আমি আমি একটা কথা জানতে চাই রণ, মেয়েটা এখন কোথায়?
জাহান্নামে।
বাহ, নিজের স্ত্রী, তার সম্পর্কে খুব সুন্দর উত্তর দিলি রণ।
আর স্ত্রী, হ্যাঁ, বউ হয়ে থাকা বেরিয়ে যাবে। রণর মতো ছেলেকে বিগড়ে দিয়েছে। হ্যাঁ, তো জানে না রণকে তো। রণ অত সহজে সোজা হওয়ার ছেলে নয়।
হ্যাঁ, আমাদের কথা নাই নাই শুনলো, ঠিক আছে ছেড়ে দাও, তোমার কথা শোনেনি, তুমি তার স্বামী, তার চেয়ে কত বড়। হ্যাঁ, আর গেল গেল, এই যে তুমি এতক্ষণ ধরে এখানে এওছো, সে এলো নি, মোটে এলো নি? হ্যাঁ, কি করছিস সেখানে? হ্যাঁ, এতক্ষণ ধরে যা ইচ্ছে তাই করছি, অনাচার অনাচার অনাচার।
আজ আসুক, মুই আর থাকবো না এসবের মধ্যে, মুই আর থাকবো না। সব ছাড়ি সারা জীবনের মতো মুই চলে যাব। এত অশান্তি ভালো লাগে না, রোজ রোজ এত কথা মনে শুনতে হয়। দাদা দাদা মরে গিয়ে বাঁচি গেছেন, মুই পড়ে আসি এটে।
আপনি বরং তাই করুন। যখন জানতেই পেরেছেন যে আজ থেকে আর ইমনের এই বাড়িতে জায়গা হবে না, আপনিও নিশ্চয়ই এই বাড়িতে থাকতে চাইবেন না। আর যদি দুঃসাহস দেখিয়ে ইমন এই বাড়িতে এসে নকও করে, আপনি তো রেডি থাকবেন, বেরিয়ে যাবেন এখান থেকে।
জামাই বাবা, তুমি তুমি মরে এই বাড়ি থাকি তাড়ায় দিচ্ছ? তুমি?
যদি তাড়িয়ে দিচ্ছি কথাটা শুনতে খুব খারাপ লাগে, তাহলে ভেবে নিন আমি চলে যেতে বলছি।
তাড়িয়ে দেওয়ার থেকে চলে যেতে বলাটা একটু ভদ্র গোসাই হলো না? পছন্দ হলো তো কথাটা?
রণ বলছি এসব কথা এখন থাক না। শোনো না, বলছি তোমার তো কিছু খাওয়া হয়নি। সেই বাড়ি ফিরলে, তারপর ইমনের কীর্তি শুনে হনহন করে বেরিয়ে গেলে, আর এই রাতে ফিরছো। আমরা তো তখন থেকে ঘর বার করছি আর ভাবছি যে কি হলো। তোমাকে একটু খেতে দিই?
আমি আগে ফ্রেশ হবো, তারপর।
দাদা ভাই,
বল,
আমার একটা প্রশ্ন ছিল।
বলে ফেল।
তুই এক্ষুনি বললি না যে ওই অফিস থেকে ডকুমেন্টসগুলো নিবি, ওখানে তো ওই ভদ্রলোকের স্ত্রীর নামটা থাকবে।
থাকার তো কথা।
হ্যাঁ, তাহলে মানে যে মহিলা চিঠি লিখেছেন সেই মহিলা ডকুমেন্টসে যার নাম আছে সেই মহিলা যদি এক হন তাহলে মানে আমার মনে হয় তোর রূপকথাদির কাছ থেকে চিঠিটা নিয়ে রাখা উচিত, কালেক্ট করে রাখা উচিত, সুবিধা হবে, তাই না?
ঠিকই রূপকথা, চিঠিটা কিন্তু খুঁজে পাচ্ছি না বললে হবে না, সেটা আমার চাই কালকে, খুব ইম্পর্টেন্ট।
আরে বাবা, চিঠিটা এখন খুঁজে পাচ্ছি না মানে কি চিঠিটা খুঁজেই পাবো না? সে কথা কি আমি বলেছি? বাড়িতেই তো কোথাও একটা রেখেছি, দেখছি নিশ্চয়ই পাবো, কোথাও তো আর চলে যাবে না।
কেউ এসছে বোধহয়, আমি দেখছি, দাঁড়া।
দাঁড়া, খবরদার, তুই একদম বাইরে যাবি না, আমি দরজা খুলবো।
এই রণ, রণ কি করছিস কি? আরে দরজাটা খুলে দে, এরপর তো লোক জানাজানি হয়ে যাবে। আরে কেমন তোর কথা রে, দরজা বন্ধ করে রেখেছিস, বাইরের লোক ঢুকবে কি করে? খুলে দে, খুলে দে।
আরে আগে জান কে এলো।
আমি ইমন, দরজাটা খোলো। কি হলো?
কুসুম দোলা, কুসুম দোলা।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।